যদি তুমি মোটা হও, লোকে বলে এই তো গিলে গিলে খাচ্ছে। যদি তুমি ওজন কমাও, বলে এ তো একেবারে দুর্বল হয়ে গেছে। যদি ভালো জামা পরো, বলে বাহ কি দেখানো দেখানো। আর যদি সাধারণ জামা পরো, বলে দেখো কেমন গরিবের মতো। যদি তুমি সিরিয়াস থাকো, বলে ধুর কত বোরিং। যদি তুমি সিরিয়াস থাকো, বলে এ তো একেবারে ম্যাচিওর না। যদি মন খুলে কথা বলো, বলে কি রুড রে ভাই। যদি তুমি সিঙ্গল থাকো, বলে এ তো একেবারে একলা। যদি তুমি সফল হও, বলে ঘমন্ডে হয়েছে রে। যদি তুমি পরিশ্রম করো, বলে টাইম পাস করতেছে। যদি তুমি সৎ থাকো, বলে এ তো একেবারে বোকা। আর যদি একটু চালাক হও, বলে এ তো একেবারে ধান্দাবাজ। তুমি জীবনে যা কিছু করো না কেন, এই ভোরা লোকেরা সব সময় তাদের নাক গলাবেই। তাই যা করো নিজের মন মতো করো, যা করলে তোমার শান্তি, তোমার তৃপ্তি। আর হ্যাঁ, আমাকে ফলো করে তোমার জিগরি বন্ধু বানিয়ে নাও। জীবনের পথে আমি তোমাকে ঠিক ঠিক পথ দেখাবো।
Vai, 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 vai.